নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আলোচনা করবো আরও একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে এবং প্রত্যেকটা চাকরি প্রার্থীর জন্য একটা দারুণ খবর। তোমাদের এখানে karmabandhu পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে শুধুমাত্র অষ্টম পাস। অষ্টম পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে চৌষট্টি বৎসরের মধ্যে। আঠেরো থেকে চৌষট্টি এই বয়সের মধ্যে থাকলে এই পোস্টের জন্য যোগ্য। এবং একটা গুরুত্বপূর্ণ কথা, সমস্ত জেলার প্রার্থী কিন্তু এই পোস্টের জন্য আবেদনের যোগ্য, সমস্ত জেলার প্রার্থী কিন্তু যোগ্য। এবং তোমাদের এই পোস্টে আবেদনের লাস্ট ডেট হলো দুই আট দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের পরের মাসের আটের মাসের দু তারিখ হলো তোমাদের এই পোস্টের আবেদনের জন্য লাস্ট ডেট। তো তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে বা তোমাদের যে নোটিশ প্রকাশিত হয়েছে সেই নোটিশ সম্পর্কে সব কিছু ডিটেলসে আলোচনা করেছি। তাই সঠিক তথ্য পাওয়ার জন্য বা প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তোমরা এরপর সরাসরি যে অফিসিয়াল যে নোটিশ, অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং সেখান থেকে সব কিছু বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল নোটিশ, অফিসিয়াল নোটিশের মধ্যে আছে তোমাদের এখানে প্রথমে দেওয়া আছে মেমো নম্বর দেওয়া আছে এবং ডেট, পাবলিশের ডেট ষোলো সাত দু হাজার চব্বিশ তারিখে তোমাদের নোটিশটা পাবলিশড হয়েছে। এবং তোমাদের এখানে দেওয়া আছে notification, applications are being invited from the eligible fresh retired candidates on or before দুই আট দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের আবেদন করার লাস্ট ডেট দেওয়া আছে এখানে দুই আট দু হাজার চব্বিশ ফ্রাইডে পাঁচটা পিএম। এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু ডিফারেন্ট পোস্টে আবেদন করতে বা করা তোমাদের নোটিশ প্রকাশিত হয়েছে। এবং তোমাদের এখানে দেওয়া আছে প্রথমেই যে নেম অফ the post, পোস্টের নেম দেওয়া আছে এখানে, এজ বয়স কত লাগছে, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এবং নাম্বার অফ ভ্যাকেন্সি সব কিছু তোমাদের এখানে ডিটেলসে দেওয়া আছে। তোমাদের এক নম্বর রয়েছে নাইট গার্ড ডিআরডাব্লিউ স্টাফ, প্রথমে তোমাদের রয়েছে। এখানে তোমাদের বয়স থাকতে হবে not more than sixty four years, অর্থাৎ তোমাদের বয়স চৌষট্টির উপরে কিন্তু থাকা চলবে না, অর্থাৎ আঠারো থেকে চৌষট্টির মধ্যে বয়স থাকলে তোমরা এখানে আবেদনের যোগ্য এবং তোমাদের সেটা এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী কিন্তু হতে হবে। তারপর রয়েছে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা। তোমাদের এক নম্বর রয়েছে must be a citizen of India, অর্থাৎ তোমাদের অবশ্যই ভারতের নাগরিক কিন্তু হতে হবে। তারপর রয়েছে মাধ্যমিক pass with basic computer knowledge, তোমাদের বেসিক কম্পিউটার নলেজের সঙ্গে মাধ্যমিক পাস কিন্তু থাকতে হবে এই নাইট গার্ড পোস্টের জন্য। এবং তোমাদের এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে একটি, একটি পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। তারপর রয়েছে তোমাদের দু নম্বরে karmabandhu, karmabandhu পদে নিয়োগ করা হবে। এখানে তোমাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে not more than sixty four, অর্থাৎ তোমাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে চৌষট্টি বয়সের মধ্যে। এবং তারপর রয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা।
তোমাদের must be a citizen of India, অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। তার সঙ্গে রয়েছে ক্লাস ভিআইআই পাস, অর্থাৎ তোমাদের এইট ক্লাস পাস থাকতে হবে এই পোস্টের জন্য। এবং তারপর রয়েছে মাস্ট পজেস গুড ফিজিক, অর্থাৎ তোমাদের মাস্ট পজেস গুড ফিজিক্স, তার সঙ্গে ক্লাস এইট পাস এবং তার সঙ্গে must be a citizen of India, অর্থাৎ ভারতের নাগরিক কিন্তু হতে হবে এই পোস্টের জন্য। এখানে তোমাদের একটি পোস্টে নিয়োগ করা হবে। তারপর রয়েছে তোমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনস, কিছু তোমাদের কিছু কন্ডিশনস, যেমন প্রথমে রয়েছে mode of engagement is purely temporary, অর্থাৎ তোমাদের টেম্পোরারি হিসেবে নিয়োগ করা হবে অথবা কন্ট্রাকচুয়াল বেসিসে, তোমাদের কোনো কিন্তু এটা পার্মানেন্ট চাকরি বা পার্মানেন্ট জব কিন্তু নয়। তারপর রয়েছে তোমাদের অনারিয়াম, অর্থাৎ তোমাদের বেতনটা কিন্তু তোমাদের as per government order or competent authority হিসেবে তোমাদের কিন্তু বেতনটা দেওয়া হবে। তারপর রয়েছে তোমাদের application should be submit in prescribed format attached herewith, অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা সাবমিট করতে হবে, তোমাদের নিচে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া আছে, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাট তোমাদের সাবমিট করতে হবে। তারপর রয়েছে application with biodata and self attested xerox copies of all relevant documents should be reach, অর্থাৎ তোমাদের সমস্ত কিছু যা কিছু দরকার, বায়োডাটা, তার সঙ্গে সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি সব কিছু তোমাদের দুই আট দু হাজার চব্বিশ ফ্রাইডে পাঁচটা পিএমের আগে কিন্তু তোমাদেরকে সেখানে পৌঁছা, সরি, তোমাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাট বাই হ্যান্ডে তোমাদের জমা করতে হবে ড্রপ বক্সে, এবং সানডে হলিডে বাদ দিয়ে, এই দিনগুলো বাদ দিয়ে তোমাদের কিন্তু সেখানে গিয়ে জমা করতে হবে। তোমাদের অ্যাড্রেস এখানে দিয়ে দেওয়া আছে, principal post only to the office of the principal, Dharma Dharmada government P T T I village post Dharmada P S Nakashipara এবং ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া, পিন সাত চার এক এক তিন আট। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু বাই হ্যান্ড গিয়ে ড্রপ বক্সে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা জমা করতে হবে। এবং no application will accepted after the last date, অর্থাৎ লাস্ট ডেটের পরে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন কিন্তু জমা করা যাবে না। এবং তোমাদের ডেট অফ ইন্টারভিউ এবং list of selected candidates for interview will be published at our official official website W H T T P S Dharmada government dot W B P T I dot in. এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু তোমাদের যে ইন্টারভিউ ডেট এবং কারা কারা ক্যান্ডিডেটগুলো ইন্টারভিউর জন্য সিলেক্টেড হয়েছে, যে সকল ক্যান্ডিডেটরা ইন্টারভিউর জন্য সিলেক্টেড হয়েছে, সেই ইন্টারভিউ সিলেক্টেড ক্যান্ডিডেটদের লিস্ট এবং তার সঙ্গে ইন্টারভিউ ডেট সব কিছু তোমাদের এই ওয়েবসাইটে কিন্তু দিয়ে দেওয়া হবে। নেক্সট রয়েছে তোমাদের এখানে selection of the interview board is final, অর্থাৎ ইন্টারভিউ বোর্ডের সিলেকশন যে প্রসেস সেটাই কিন্তু ফাইনাল। এবং তারপর রয়েছে তোমাদের যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন। প্রথমে রয়েছে photocopy of all testimonials self attested, অর্থাৎ যা কিছু ডকুমেন্টস দরকার সবগুলোর তোমাদের xerox copy. Age proof documents হিসেবে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা তোমাদের এইট পাসের সার্টিফিকেট বা সরি তোমাদের যে জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিক অ্যাডমিট কার্ড, যে কোনো একটা দিতে পারো দুটোর মধ্যে। তারপর রয়েছে ডকুমেন্টস অফ ফর সিটিজেনশিপ, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড এসবগুলো একটা কিছু দিলেই তোমাদের হয়ে যাবে। তারপর তোমাদের এখানে রয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা। তোমাদের এখানে দেওয়া আছে application form post applied for night guard না karmabandhu, এখানে তোমাদের টিক করতে হবে। তারপর দেওয়া আছে এখানে একটা colour photograph, recent passport size colour photograph, এখানে full name in capital letter, এখানে পুরো নাম লিখতে হবে ক্যাপিটাল লেটারে বড় হাতের। ফাদার্স নেম, পারমানেন্ট অ্যাড্রেস লিখতে হবে। তারপরে অ্যাড্রেস ফর কারেসপন্ডেন্স অথবা প্রেজেন্ট অ্যাড্রেস এখানে লিখতে হবে পুরো ডিটেলসে। তারপরে হচ্ছে ডেট অফ বার্থ এখানে লিখতে হবে, সেক্স অর্থাৎ মেল না ফিমেল এখানে টিক মার্ক দিতে হবে। তারপরে হচ্ছে রিলিজিয়ন অর্থাৎ ধর্ম, ন্যাশনালিটি অর্থাৎ জাতীয়তা অবশ্যই ইন্ডিয়ান, ডোমিসাইল স্টেট লিখতে হবে এখানে, কাস্ট জেনারেল না এসসি না এসটি না ওবিসি না ইএক্স এস এম না পিএইচ, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যেটাই হোক এখানে তোমাদের টিক মার্ক দিতে হবে। তারপর রয়েছে আধার কার্ড অথবা voter I D card number, email I D, WhatsApp number, mobile number, সব কিছু তোমাদের এখানে কিন্তু ডিটেলসে লিখতে হবে। তারপর তোমাদের এখানে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান সম্পর্কিত তথ্য। প্রথমে রয়েছে কোয়ালিফিকেশান, তোমাদের এখানে এ মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস বা এইট পাস বা উচ্চ মাধ্যমিক যা কিছু তোমাদের কোয়ালিফিকেশান লিখতে হবে। ইয়ার অফ পাসিং কোন বছর পাস করেছো, স্কুল বোর্ড অথবা ইউনিভার্সিটি কোন স্কুল থেকে পাস করেছো বা কোন বোর্ড থেকে বা কোন ইউনিভার্সিটি থেকে লিখতে হবে। তারপর সাবজেক্ট কোন বিষয় থেকে, ফুল মার্কস কত ছিল, মার্কস কত পেয়েছো এখানে লিখতে হবে এবং কত পার্সেন্টেজ, সব কিছু তোমাদের এখানে ডিটেলসে কিন্তু লিখতে হবে। তারপর রয়েছে এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে দিয়ে দিতে পারো। তারপর এখানে তোমাদের সিগনেচার কিন্তু অবশ্যই করতে হবে অফ the applicant, এখানে হচ্ছে অ্যাপ্লিক্যান্টের সিগনেচার। তো এই হলো তোমাদের অ্যাপ্লিকেশান ফরম্যাট। এটা তোমাদের অ্যাপ্লিকেশান যে করার সময় কিন্তু এই ফরম্যাটটা তোমাদের জমা করতে হবে। তার সঙ্গে যা কিছু ডকুমেন্টস প্রয়োজন সেই সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি তোমাদেরকে বাই হ্যান্ডে ড্রপ বক্সে দেওয়া থাকবে, সেই ড্রপ বক্সে তোমাদের এই অ্যাড্রেসে গিয়ে কিন্তু জমা করতে হবে দুই আট দু হাজার চব্বিশ তারিখের আগে, এবং সেটা অবশ্যই সানডে এবং হলিডে বাদ দিয়ে, এক্সেপ্ট সানডে এবং হলিডে। তো তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে Dharmada government P T T I P T T institute, P post Dharmada, dist Nadia, pin সাত চার এক এক তিন আট। এই জায়গা থেকে তোমাদের নোটিশটা কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমাদের এই নোটিশের লিঙ্ক বা পিডিএফের লিঙ্ক বা আবেদন সরি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, সব কিছু লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে বা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি ডাউনলোড করতে পারবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে বা যারা ভিডিওটা দেখছো, যারা আবেদন করতে চাও, অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু জানার পর, সব কিছু বোঝার পর, পুরো বিজ্ঞপ্তি ভালোভাবে নিজে বোঝার পর নিজের দায়িত্বে কিন্তু আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.